আমরা প্রতিনিয়ত জনগণের সংগ্রামের মধ্য দিয়ে একটি কাঙ্ক্ষিত এবং লক্ষ্যে পৌঁছার জন্য যাত্রা করছিলাম ঠিক সেই সময় হিন্দুত্ববাদী যে সংগঠনগুলো রয়েছে তারা দিনমুল মসমত দখল করে দক্ষিণ এশিয়ার শান্তিনি এবং শান্তি প্রতিনিয়তা বিনষ্ট করে চলছে গতকালকে আমাদের কমিশনের বিদালকে হিন্দুত্ববাদী যে সংগঠনগুলো বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত করেছে তা সুস্পষ্ট বিয়েরা চুক্তির লঙ্ঘন আমরা যারা ইন্টারন্যাশনাল কমিউনিটি রয়েছেন বিশ্বে যারা শান্তিপ্রিয় মানুষ রয়েছেন আমরা তাদের প্রতিবাদ আহ্বান জানাচ্ছি দেখুন সেই দেখুন সেই দিল্লির আগ্রাসন কিভাবে প্রতিবেশী রাষ্ট্রগুলোর উপরে দিন দিন প্রলম্বিত হচ্ছে আমরা দক্ষিণ এশিয়ার যে রাষ্ট্রগুলো ভারতের আগ্রাসন এবং নিবড়নের শিকার হচ্ছে আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি আপনারা ঐক্যবদ্ধ হন আমরা ভারতের জনগণ এবং দক্ষিণ এশিয়ার যারা শান্তিপ্রিয় মানুষ হয়েছেন আপনাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি ঐক্যবদ্ধ হন এই ঐক্যবদ্ধ হওয়ার জন্য আগামী দিনগুলোতে ইনশাল্লাহ ঢাকা সেই জায়গায় নেতৃত্ব দিবে ঢাকা জাগ্রত হয়েছে দক্ষিণ এশিয়াতে একটি সময় ঢাকা খুবই শক্তিশালী একটি জায়গা ছিল ঢাকার সন্তানের আবার ফিরে এসেছে ঢাকাকে আবার এই বিশ্ব মঞ্চে আবার জায়গা করে দেওয়ার জন্য সমাজ রয়েছে ঐক্যবৃদ্ধ হয়েছে এবং আগামী বিশ্ব মঞ্চে ঢাকাকে একটি ঐতিহাসিক জায়গায় তারা নিয়ে যাবে এই ক্ষেত্রে হিন্দুত্ববাদী সংগঠন বাংলাদেশ বিরাজমান থেকে গণপত গত পনেরো বছরে বরুম খুন এবং নির্যাত অঞ্চলে মানুষকে দমিয়ে রাখার চেষ্টা করেছে আমরা তাদেরকে বিদায় করেছি এবং আগামীতে দক্ষিণ এশিয়ার যারা শান্তিপ্রীত মানুষ রয়েছে সকল মানুষকে ঐক্যবদ্ধ করে দিল্লির সেই হিন্দুত্ববাদ আমরা ভেঙে চুরমার করে দিব আমরা ইন্টারন্যাশনাল যারা নিজে রয়েছেন তাদেরকে উদাত্তবান জানাচ্ছি আপনারা দেখেছেন কিভাবে দিবালেতে। বাংলাদেশের উপহাই কমিশনে যে রব্য হামলা হয়েছে ইন্টারন্যাশনাল যে আইন রয়েছে সেটার মঙ্গল আপনারা যদি সেখানে ব্যবস্থা নিতে না পারেন আন্তর্জাতিক যে মৌর রয়েছেন আগ্রাসনবাদী শক্তিকে যদি জমাতে না পারেন বিশ্ব শান্তি শৃঙ্খলা সেখানে নষ্ট হবে আমরা বিশ্ব শান্তি শৃঙ্খলা ফিরে আনার জন্য আমরা দেখেছি ইরাকের উপরে কিভাবে নগ্ন হামলা হয়েছে সিরিয়ার উপরে কিভাবে নগ্ন হামলা হয়েছে এখন তাদের চোখ পড়েছে দক্ষিণ এশিয়ার বেঙ্গলের মধ্যে আমরা এই যে জায়গা থেকে দক্ষিণ এশিয়ার শান্তিপ্রিয় মানুষদেরকে ঐক্যবদ্ধভাবে আগামীর সকল ষড়যন্ত্র মোকাবেলা এবং বিশ্ব মঞ্চে যারা শান্তিপ্রিয় মানুষ রয়েছেন তাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি আগামীতে বাংলাদেশ দিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয় বাংলাদেশের শান্তিপ্রিয় জনতা যারা রয়েছেন ছাত্রবৃন্দ যারা রয়েছেন আপনারা ঐক্যবদ্ধভাবে মাঠে থাকবেন আমাদের লড়াই চলবে সবাই সমস্যায় বলে তুললেই না ঢাকা তুললেই না বাদ সকলকে আমরা